P C O S বা Polycystic Ovary Syndrome খুব কমনলি ইউজ একটা টার্ম। আজকাল বাংলাদেশে সিগনিফিক্যান্ট অ্যামাউন্টের মেয়েরা কিন্তু PCOS এর সমস্যায় ভুগছেন। আজকে কথা বলবো খুব বেসিক কিছু সিমটমস নিয়ে, যেটা দেখে কিন্তু আপনিও ইভ্যালুয়েট করতে পারবেন যে আপনার PCOS আছে কিনা। চলুন তাহলে লক্ষণগুলো জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, ইরেগুলার মেনস্ট্রুয়েশন, অর্থাৎ আপনার পিরিয়ড ইরেগুলার হবে। এই ইরেগুলার পিরিয়ড দুভাবে হতে পারে। বছরে বা বারো মাসে যদি আপনার নয় বারের কম পিরিয়ড হয় সেটাও ইরেগুলার পিরিয়ড। আরেকটি হচ্ছে দুই পিরিয়ডের মাঝখানে যদি চল্লিশ দিন বা তার বেশি গ্যাপ হয় সেটাও কিন্তু ইরেগুলার পিরিয়ড। সেকেন্ড হচ্ছে বায়োকেমিক্যাল এবং clinical sign of hyper androgenism, অর্থাৎ PCOS এর ক্ষেত্রে অ্যান্ড্রোজেন হরমোনের পরিমাণ বেড়ে যায় এবং এটা সাধারণত বোঝা যায় তিনটা সাইন থেকে। একটা হচ্ছে একনি, দ্বিতীয়ত হচ্ছে হার্সুটিজম এবং তিন হচ্ছে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া। প্রথমে আসি একনি। PCOS এর ক্ষেত্রে একনিগুলো সাধারণত লোয়ার ফেসে হয়, চিন এরিয়াতে বেশি হবে এবং এই একনিগুলো কনভেনশনাল ট্রিটমেন্টে রেজিস্ট্যান্ট, অর্থাৎ সহজে ট্রিটমেন্টে ঠিক হতে চায় না। সেকেন্ড হলো হার্সুটিজম, অবাঞ্ছিত লোম বা চুলের আধিক্য। এক্ষেত্রে অবাঞ্ছিত লোম দেখা যায় ঠোঁটের উপরে এবং ঠোঁটের নিচে এই চিন বা বেয়ার্ড এরিয়াতে, চেস্টে বা বুকের মাঝখানে এবং হাত এবং পায়ে অর্থাৎ ফোরআর্মসে এবং পিঠে। এবং থার্ড হচ্ছে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া। এক্ষেত্রে PCOS এর পেশেন্টদের হেয়ার ফল হয় এবং এই হেয়ার ফলটা সাধারণত স্লোলি হয় এবং ভার্টেক্স অর্থাৎ স্ক্যাল্পের এই এরিয়া জুড়ে হেয়ার ফলটা বেশি হয় এবং মেয়েদের ক্ষেত্রে সিঁথিটা বড় হতে দেখা যায়। সো বেসিক্যালি এই তিনটা সাইন অর্থাৎ একনি, হার্সুটিজম এবং অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া দেখে আমরা বুঝতে পারি যে একজন PCOS এর পেশেন্টের অতিরিক্ত অ্যান্ড্রোজেন হরমোন শরীরে আছে কিনা। কাজে এই সাইন সিমটমগুলো যদি আপনার শরীরে থেকে থাকে তাহলে বুঝতে হবে আপনার PCOS হতে পারে। সেক্ষেত্রে ফার্দার ইভ্যালুয়েশনের জন্য অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিতে হবে।